জায়গাতেই খবর পাচ্ছি যে পলি- আহ, পরিবেশ অধিদপ্তর থেকে বিভিন্ন জায়গায় বলছে যে
এ দাঁড়ান দাঁড়ান, এ আপনি ইন্টারভিউ নেবো, দাঁড়ান, বল, ইন্টারভিউ নেবো আরো, দাঁড়ান।
কাপড় দিয়ে তো
এ- এটাতে যদি পলিথিন থাকতো তাহলে তো এটা গলতো না,
না না বলতো না, এই যে দেখেন আবার দেখেন এটা বলছে না।
গলছে না,
এখন বলতে পারেন যদি কেউ পলিথিনের সাথে মিশায় দেয় তাহলে কি হবে? তাহলে কি হবে দেখাই, এই যে এইটাতে পলিথিনের সাথে মিশানো ছিল, মানে আমাদের দেশে কিছু অসাধু ব্যবসায়ী ভাইরা চেষ্টা করেছিল যে পলিথিনের সাথে মিশায় এটা চালানো। এই দেখেন এখানে যতটুকু অংশ এইটা ছিল ততটুকু গেছে, আর পলিথিন এই যে খেয়ে গেছে, পলিথিন
গলেনি তো, গলেনি তো, এটাও।
গলেনি। তা আমরা পলিথিনের যদি কেউ মিক্স করে চালায় সেটাও ধরতে পারবো এই একটা ইনস্ট্যান্ট টেস্ট, ইনস্ট্যান্টলি আমরা কেউ, আমি যদি পরিবেশ অধিদপ্তর কোনো জায়গায় যাই বা কেউ যদি মোবাইল কোর্ট করতে চায় তাহলে এই কেমিক্যালটা নিয়ে গেলেই হবে যে আসলে পলিথিন আছে কি নাই সেটা টেস্ট করার জন্য।
এটা এটা কি কেমিক্যাল?
ডাইক্লোরোমিথেন।